দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা নিন। sazzad kadir এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। শপথের আগেই ডোনাল্ড ট্রাম্প ইউনূসের বাংলাদেশ নিয়ে এক বড় বার্তা দিলেন। এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবো। বাইডেন সরকারের বাংলাদেশ নীতির প্রধান পরিকল্পনাকারী হিসেবে পরিচিত মার্শা বার্নিকাটকে বিদেশ দপ্তরের পদ ছাড়ার নির্দেশ দিয়ে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশেষ বার্তা দিয়েছেন বলে মনে করছেন কূটনীতিকদের একটা বড় অংশ। আমেরিকার সরকারিভাবে স্বীকার না করলেও অনেকেরই ধারণা বাংলাদেশে হাসিনা সরকারকে উচ্ছেদ করা হয়েছে তাদেরই সুনির্দিষ্ট পরিকল্পনা অনুসারে। গণ অভ্যুত্থানের ঘটনার এই পরিকল্পনা শুরু হয়েছিল বার্নিকাট ঢাকায় আমেরিকার রাষ্ট্রদূত থাকার সময়। বর্তমানে তিনি আমেরিকার বিদেশ দপ্তরের ডিরেক্টর জেনারেল। সংবাদ সংস্থা রয়টার্সের তরফে জানানো হয়েছে, সম্প্রতি বার্নিকাট সহ আমেরিকার বিদেশ দপ্তরের গুরুত্বপূর্ণ তিন কর্তাকে ইস্তফা দিতে বলেছে ট্রাম্প। এই তিন কর্তাই পেশাদার কূটনীতিক, রিপাবলিকান ও ডেমোক্র্যাট দুই আমলেই দায়িত্বে থেকেছেন। তাদের বদলে পছন্দের রাজনৈতিক লোককে বসাতেই সম্ভবত তাদের সরে যেতে বলা হয়েছে। সাধারণত তারা আমেরিকান সরকারি চাকরিজীবী, তাদেরকে এভাবে সরানো হয় না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেবার আগেই তিন কূটনীতিককে সরিয়ে দিয়ে ডোনাল্ড ট্রাম্প একটা বড় বার্তা দিয়ে দিলেন। বার্নিকাটকে সরানোর সিদ্ধান্ত ট্রাম্প শিবিরের বার্তা হিসেবে দেখছেন ওয়াকিবহাল মহল। এর আগে ট্রাম্পের নির্বাচনের আগে দেওয়ালি উপলক্ষে শুভেচ্ছা বার্তায় ট্রাম্প বাংলাদেশে ইউনূসের অন্তর্বর্তী সরকারের আমলে সংখ্যালঘুদের উপরে নির্যাতনের নিন্দা করেন। একই সঙ্গে বাংলাদেশ নীতির সমালোচনা করে ট্রাম্প বলেছিলেন, বাকি সব দেশের মতো এই দেশের নীতিও ব্যর্থ হয়েছে বাইডেন সরকারের। এরপরে শপথ নেওয়ার ঠিক কয়েকদিন আগে বাংলাদেশ নীতির প্রধান পরিকল্পনাকারীকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত ইঙ্গিতবাহী বলেই মনে করা হচ্ছে। আগামী সোমবারের দিকে বাংলাদেশ তাকিয়ে আছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট শপথ নিচ্ছেন। ডোনাল্ড ট্রাম্প এই দিন আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরে ওয়াশিংটনের বাংলাদেশ নীতিতে কি পরিবর্তন হবে তা নিয়ে চর্চার শেষ নেই। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে ট্রাম্পের একটি বিশেষ তিক্ত পরিচিতি আছে। এই তিক্ত সম্পর্কটি হচ্ছে গতবার আগের আমলে দুই হাজার ষোলো সালে ট্রাম্প যখন বিজয়ী হয়ে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হন, তখন বাংলাদেশি বংশোদ্ভূত একদল আমেরিকান নাগরিক তাকে অভিনন্দন জানাতে গিয়েছিলেন। ট্রাম্প তাদের কাছে ইউনূসের খোঁজ করে বলেন যে আমাকে হারানোর জন্য ডেমোক্রেটদের তহবিলে মোটা চাঁদা দেওয়া ওই ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী কোথায়? সেই ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী ইউনূস এখন বাংলাদেশের সরকার প্রধান। ফের আমেরিকার প্রেসিডেন্ট দায়িত্ব নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। ষোলো সালে এই ট্রাম্পের বিপক্ষ শিবিরে নির্বাচনে কাজ করা, নির্বাচনে ফান্ড সহায়তা করা মানুষটিকে খুঁজেছিলেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের সাথে সামনে ডোনাল্ড ট্রাম্পের টেবিলে যদি বাংলাদেশ প্রসঙ্গ আসে, তাহলে আবার কি সেই ক্ষুদ্র ঋণ ব্যবসায়ীকে খুঁজবেন না ডোনাল্ড ট্রাম্প? এবং খুঁজলে স্মরণ করিয়ে দেবার মতো লোক কি নেই ডোনাল্ড ট্রাম্পের আশপাশে? আছে, ভারতীয়রা আছে, ধরিয়ে দেবে, খুঁজে দেবে এবং ডোনাল্ড ট্রাম্পকে বলবেন যে সেই ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী এখন বাংলাদেশের অনির্বাচিত অসাংবিধানিক সরকার প্রধান। তখন মোহাম্মদ ইউনূসের কি হবে আমরা সেটি দেখব। সেটি দেখবার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। মাত্র তো দায়িত্ব নিচ্ছেন বিশ জানুয়ারি, এই কয়েক ঘন্টা পরে। দায়িত্ব নেবার সাথে সাথেই তো আর কোনো ঘটনা ঘটে না। দায়িত্ব নেবার পরে সাত দিন, দশ দিন, এক মাস, দু মাস একটা কিছু ঘটবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। একদিকে মোহাম্মদ ইউনূস ডোনাল্ড ট্রাম্পের বিরোধী শিবিরের মানুষ, আর একদিকে মোহাম্মদ ইউনূস ভারত বিরোধী মানুষ, অযৌক্তিক পররাষ্ট্র নীতির মানুষ। সেই জায়গায় ভারতীয়রা ডোনাল্ড ট্রাম্পের আশপাশ দিয়ে ঘিরে রয়েছে। সেই ঘিরে থাকাটি মোহাম্মদ ইউনূসের জন্য কাল হবে, হতে পারে। কি কি ঘটনা ঘটতে পারে? মার্কিন যুক্তরাষ্ট্র থেকে স্যাংশন আসতে পারে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাবাধীন জাতিসংঘের শান্তিরক্ষী মিশন থেকে নিষেধাজ্ঞা আসতে পারে, মোহাম্মদ ইউনূসের বিদায় হবার নির্দেশ আসতে পারে, গণতান্ত্রিক প্রক্রিয়া, গণতান্ত্রিক ইনিশিয়েটিভ পুনর্বহালের প্রত্যাশা আসতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। গঠিত হতে পারে বাংলাদেশে একটি তত্ত্বাবধায়ক সরকার, এবং যে তত্ত্বাবধায়ক সরকার মাত্র তিন মাস মেয়াদি হবে, আমাদের সংবিধানে যেটি উল্লেখ করা আছে, হয়ে খুব অল্প সময়ের মধ্যে একটি নির্বাচন হবে, এমন নানা ঘটনা ঘটতে পারে। এই ঘটনাগুলো ঘটবার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আমরা অপেক্ষা করি এবং দেখি কি ঘটতে যাচ্ছে। কিছু একটা যে ঘটছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।